সাদা বেগুনের চাষ আপনার বাগানের নতুন আকর্ষণ। বেগুন আমাদের দেশের একটি জনপ্রিয় সবজি, যা সারা বছরই কম বেশি চাষ হয়। সাধারণত বেগুনি বা কালো রঙের বেগুনই আমরা দেখে থাকি। তবে বর্তমানে সাদা বেগুন তার স্বতন্ত্র বৈশিষ্ট্য এবং পুষ্টিগুণের জন্য কৃষকদের পাশাপাশি ছাদ বাগানীদের কাছেও বেশ জনপ্রিয়তা লাভ করছে। এর মসৃণ সাদা ত্বক, কম বীজ এবং তুলনামূলকভাবে মিষ্টি স্বাদ এটিকে অন্যান্য বেগুনের জাত থেকে আলাদা করেছে। সাদা বেগুনের কিছু বিশেষত্ব। এক, নান্দনিক আকর্ষণ। সাদা বেগুন তার ধবধবে সাদা রঙের জন্য বাগানে বা রান্নার প্লেটে একটি ভিন্ন মাত্রা যোগ করে। এটি স্যালাড, রোস্ট বা কারি সব ধরনের পদেই দারুণ মানিয়ে যায়। দুই, পুষ্টিগুণ। বেগুনি বেগুনের মতোই সাদা বেগুনও পুষ্টিগুণে ভরপুর। এতে রয়েছে vitamin A, C, E, K এবং B one, B three, B six. এছাড়াও এতে fibre, potassium, magnesium, manganese, copper এবং বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট যেমন নাসুনিন ও ক্লোরোজেনিক অ্যাসিড বিদ্যমান। তিন, হাড়ের স্বাস্থ্য। সাদা বেগুন ক্যালসিয়াম এবং ম্যাগনেশিয়ামের ভালো উৎস, যা হাড়কে শক্তিশালী করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। এতে থাকা ফাইবার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। হৃদরোগ প্রতিরোধ। ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট কোলেস্টেরল কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। পাঁচ, হজম শক্তি বৃদ্ধি। উচ্চ ফাইবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ছয়, ক্যান্সার প্রতিরোধ। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার কোষের বৃদ্ধি রোধে ভূমিকা রাখে। সাত, কম তেতো স্বাদ। অনেক বেগুনে সামান্য তেতো স্বাদ থাকলেও সাদা বেগুনে এই স্বাদ অনেকটাই কম বা থাকে না, যা একে আরও মুখরোচক করে তোলে। চার, কম পোকা ও রোগ। কিছু কিছু সাদা বেগুনের জাত অন্যান্য বেগুনের জাতের তুলনায় পোকা ও রোগের আক্রমণে কম প্রভাবিত হয়, যা চাষের জন্য একটি বাড়তি সুবিধা।
সাদা বেগুনের চাষ পদ্ধতি। সাদা বেগুনের চাষ পদ্ধতি প্রচলিত বেগুনের মতোই, তবে কিছু নির্দিষ্ট দিক খেয়াল রাখতে হয়। এক, মাটি নির্বাচন ও প্রস্তুতি। সাদা বেগুন চাষের জন্য উর্বর দোআঁশ বা পলি দোআঁশ মাটি সবচেয়ে ভালো। হালকা বেলে দোআঁশ মাটিতেও ভালো ফলন পাওয়া যায়, তবে সেক্ষেত্রে জৈব সার ঘন ঘন প্রয়োগ করতে হয়। মাটি গভীর, উর্বর এবং সুনিষ্কাশিত হওয়া জরুরি। জলাবদ্ধতা বেগুন গাছ সহ্য করতে পারে না।
জমিতে চার থেকে ছয়টি চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হবে। বেড আকারে চাষ করলে ভালো হয়। সাধারণত এক মিটার চওড়া ও আট ইঞ্চি উঁচু বেড তৈরি করা হয়। দুই, জাত নির্বাচন ও বীজ বপন। সাদা বেগুনের বিভিন্ন জাত রয়েছে। ডিম বেগুন নামে পরিচিত একটি বারোমাসি জাত বেশ জনপ্রিয়, যা আকারে প্রায় ডিমের মতো ধবধবে সাদা হয়। এর ওজন সাধারণত চল্লিশ থেকে ষাট গ্রাম হয়। এছাড়া লম্বা সাদা বেগুনের কিছু জাতও পাওয়া যায়। বীজতলায় চারা তৈরি করে মূল জমিতে বা টবে রোপণ করতে হবে। বীজতলা এমন স্থানে তৈরি করুন যেখানে পর্যাপ্ত আলো বাতাস পায় এবং বৃষ্টির পানি জমে না থাকে। বীজ বপনের জন্য মার্চ এপ্রিল মানে খরিফ মৌসুম, জুলাই আগস্ট মানে খরিফ টু মৌসুম এবং অক্টোবর নভেম্বর মানে রবি মৌসুম উপযুক্ত। তবে বারো মাসি জাতগুলো সারা বছরই চাষ করা যায়। বীজ গজানো দশ থেকে বারো দিন পর চারা দ্বিতীয় বীজতলায় লাগিয়ে যদি প্রয়োজন হয় এবং তিরিশ চল্লিশ দিন বয়স হলে বা চার থেকে ছয়টি পাতা হলে মূল জমিতে বা টবে রোপণ করতে হবে। তিন, চারা রোপণ ও সার প্রয়োগ। জমিতে সারি থেকে সারির দূরত্ব ষাট থেকে পঁচাত্তর সেমি এবং চারা থেকে চারার দূরত্ব পঞ্চাশ থেকে ষাট সেমি রাখতে হবে। সার প্রয়োগের ক্ষেত্রে মাটি পরীক্ষার ফলাফল অনুযায়ী সার ব্যবহার করা উচিত। সাধারণত জমি তৈরির সময় পর্যাপ্ত জৈব সার মানে গোবর, কম্পোস্ট, টিএসপি, এমওপি, জিপসাম ও বোরন প্রয়োগ করতে হয়। পরবর্তীতে চারা রোপণের পর উপরি সার হিসেবে ইউরিয়া ও এমওপি কয়েক কিস্তিতে প্রয়োগ করা যায়। চার, সেচ ও পরিচর্যা। নিয়মিত সেচ প্রদান করুন, বিশেষ করে মাটি শুকিয়ে গেলে। ফুল ও ফল ধরার সময় পর্যাপ্ত আর্দ্রতা নিশ্চিত করা জরুরি। তবে লক্ষ্য রাখতে হবে যেন গাছের গোড়ায় পানি না জমে। প্রতি সেচের পর মাটির উপরের ভাগের চটা ভেঙে দিতে হবে যাতে বাতাস চলাচল করতে পারে। নিয়মিত আগাছা দমন করুন এবং প্রয়োজনে গাছের গোড়ায় মাটি তুলে দিতে পারেন। গাছ বড় হলে সোজা কাঠি দিয়ে গাছের সাপোর্ট দিতে পারেন। পাঁচ, পোকামাকড় ও রোগবালাই দমন। বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা, জাপ পোকা, সাদা মাছি এবং ঢলে পড়া, কাণ্ড পচা, ফল পচা ইত্যাদি রোগ দেখা দিতে পারে। সমন্বিত বালাই দমন পদ্ধতি মানে ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট অনুসরণ করুন। আক্রান্ত ডগা ও ফল সংগ্রহ করে ধ্বংস করুন। সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করে পোকা দমন করা যায়। রোগ প্রতিরোধী জাত নির্বাচন করুন। প্রয়োজনে স্থানীয় কৃষি অফিসের পরামর্শ অনুযায়ী জৈব বা রাসায়নিক বালাইনাশক ব্যবহার করা যেতে পারে। উপসংহার: সাদা বেগুন চাষ শুধু আপনার বাগানকে বৈচিত্র্যময় করবে না, বরং আপনার পরিবারের জন্য পুষ্টিকর ও সুস্বাদু সবজির যোগান মেবে। এর বিশেষ পুষ্টিগুণ এবং আকর্ষণীয় রং এটিকে বাজার ও বাড়িতে একটি বিশেষ স্থান করে তুলছে। সঠিক পরিচর্যা ও জ্ঞান প্রয়োগের মাধ্যমে আপনিও সফলভাবে সাদা বেগুনের চাষ করতে পারেন এবং এর বহুমুখী উপকারিতা উপভোগ করতে পারেন।